শুভেচ্ছা বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে পরে যারা বিভ্রান্তকারী, যারা বিভ্রান্ত এবং যারা প্রতারণার শিকার হয়েছেন, যাদের বিলাসী স্বপ্ন ভঙ্গ হয়েছে, আর বিশেষ করে সেনাবাহিনীর একটি বিশেষ অংশ, তারা বলছেন শেখ হাসিনা পালিয়েছেন। কিন্তু প্রকৃত ঘটনা কি? প্রকৃত ঘটনা হচ্ছে নিরাপত্তার ঝুঁকির কারণে শেখ হাসিনার নিরাপত্তায় নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। শেখ হাসিনাকে হত্যা করার পরিকল্পনা ছিল, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী দেশে নিরাপত্তা দিতে পারেনি, তাই তাকে ভারতে সরিয়ে নেওয়া হয়েছে। এটা বাংলাদেশ সেনাবাহিনী করেছে, তাই প্রমাণ হয় যে শেখ হাসিনা পালিয়ে যায়নি। প্রধানমন্ত্রীকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে, না হলে জঙ্গিদের হাতে তিনি নিশ্চিত নিহত হতেন। একজন প্রধানমন্ত্রীকে সকল প্রকার নিরাপত্তা ব্যবস্থা, সকল শক্তি মিলিয়েও নিরাপত্তা দেয়া যায়নি। একজন জঙ্গি উগ্রবাদী গোষ্ঠী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি বাংলাদেশটাকে দখল করেছে। এরপর হামলার শিকার হচ্ছে কারা, কারা নয়। জনগণ এখন জিম্মি, বাংলাদেশ এখন জিম্মি। হত্যা, ধর্ষণ, লুটপাট, অগ্নিসংযোগ, মুক্তিযুদ্ধের সকল চিহ্ন গুঁড়িয়ে দেওয়া, পুলিশ হত্যা, কল কারখানা ধ্বংস, মানুষের কাজ নেই, ব্যাংক লুটপাট, অর্থনীতি ধ্বংস, এসব চলছেই। শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নিধনের চেষ্টা চলছে। বাংলাদেশের আকাশে কালো ধোঁয়া, বাংলাদেশের বাতাসে লাশের গন্ধ, ঝোড়ো হাওয়ায় সংখ্যালঘুদের আর্তনাদ, শ্বাসরুদ্ধ হয়ে আসছে ক্রমশ, মারা যাচ্ছে বাংলাদেশ। আমরা দেখতে পাচ্ছি একটি ভিডিও ফুটেজ, তাতে ঘটনা কি? ঘটনা হচ্ছে টাঙ্গাইল জেলার দেলদুয়ার বাজারে হিন্দু স্বর্ণকার অখিল কুমারের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ কেবল অবাক করার মতো নয়, বরং এটিও প্রকাশ করে যে ধর্ম অবমাননা এদেশে কিভাবে আমাদের জন্য একটি অস্ত্র হয়ে উঠেছে। তথ্য অনুসারে অখিল একজন মুসলিম প্রতিবেশীকে বিশ হাজার টাকা ধার দিয়েছিলেন। কয়েকদিন পর অখিল ঋণ গ্রহীতাকে টাকা ফেরত দিতে বললে সে রেগে যায় এবং অখিলকে মালাউন বলে গালিগালাজ করে। জবাবে অখিল বলে, তুমিও চোর। এই কথা শুনে মুসলিম ঋণ গ্রহীতা চিৎকার করতে থাকে যে অখিল মুসলমানদের চোর বলেছে। তৎক্ষণাৎ অন্যান্য মুসলমানরা অখিলকে প্রচণ্ড মারধর শুরু করে এবং তার দোকান ও বাড়ি ভাঙচুর করে এবং মূল্যবান জিনিসপত্র লুট করে। পরে পুলিশ ঘটনাস্থলে এসে ধর্ম অবমাননার অভিযোগে অখিল কুমারকে গ্রেপ্তার করে। তাকে করুণা করে গ্রেপ্তার করে তার প্রাণ রক্ষা করেছে পুলিশ। এখানকার একটা ঘটনা কি শেখ হাসিনার সাথে মিলে যায়?
আন্দোলনকারীরা নিজেদের স্নাইপার রাইফেল দিয়ে সহ আন্দোলনকারীদের হত্যা করে শেখ হাসিনাকে হত্যার অপবাদ দিয়েছে। এখানে শেখ হাসিনার মতো অখিলকেও দোষারোপের খেলায় আক্রান্ত করা হয়েছে। আবার একটি বিষয় নিয়ে আমরা একটু ভেবে দেখতে পারি। মুসলিম প্রতিবেশী হিন্দু অখিলকে মালাউন বলে গালি দিল, তুমিও চোর বলে গালির উত্তর দিল অখিল। মালাউন বলে গালি দেওয়ার কথা ছিল অখিলের, কারণ মালাউন শব্দের অর্থ অভিশপ্ত। এখানে অভিশপ্ত কে? অভিশপ্ত ঋণ গ্রহীতা তার মুসলিম প্রতিবেশী। কেননা মহাজনী সমাজে ঋণ গ্রহীতারা যুগ যুগ ধরে ঋণের অভিশাপ বয়ে বেড়াচ্ছে। মালায়ন গালি দেওয়ার কথা অখিলের। অখিল ঋণ গ্রহীতাকে মালায়ন বলে গালি দিতে পারত, কিন্তু না, উল্টো সে মালায়ন গালিটাই খেয়ে বসল। অখিল পাওনাদার, অখিল স্বর্ণ অলঙ্কারের ব্যবসা করে, তবু অখিল হিন্দু। অখিল একটি বিশেষ ধর্মের সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের মধ্যে সে সংখ্যালঘু। সে মালায়ন গালি খেয়ে পাল্টা গালি ছুড়ে দিল, তুমিও চোর। আচ্ছা, চোর গালি কিন্তু মালায়ন গালির চেয়ে বড় নয়, তবু চোর গালিটি একটি অপবাদ। দেনাদার মুসলিম কিন্তু চুরি করেনি, সে ঋণ নিয়েছে, সে ঋণটি পরিশোধ করছে না, সে বিশ হাজার টাকা চুরি করে নেয়নি, ঋণ হিসেবে নিয়েছে। তাহলে মুসলিম ঋণ গ্রহীতা চোর নয়, তাই চোর গালি দেওয়া সঠিক হয়নি। তবে কি গণভবনের লুটপাটের ঘটনা, সংসদ ভবনের লুটপাটের ঘটনা, বত্রিশ নম্বরের লুটপাট ভাঙচুরের ঘটনা, হিন্দুদের বাড়িতে লুটপাটের ঘটনা, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের বাড়িতে লুটপাটের ঘটনায় অখিল কি বিক্ষুব্ধ? তাই সে তার দেনাদারকে তুমিও চোর বলে গালি দিল। অপরদিকে দেনাদার মুসলিমটি জানে কিভাবে মব তৈরি করতে হয়, কিভাবে তৌহিদি জনতাকে ঢাল হিসেবে কাজে লাগাতে হয়। তৌহিদি জনতা, জিহাদি জঙ্গিরা একটা দেশ দখল করতে পেরেছে, আর আমি একটি হিন্দুকে কি ধ্বংস করে দিতে পারি না? অবশ্যই পারি। তাই তো অখিলের তুমিও চোর পাল্টা গালিকে সে চিৎকার করে তৌহিদি জনতার উপরে ছড়িয়ে দিল। প্রোপাগান্ডা ছড়িয়ে মব সৃষ্টি করে অখিলকে ধোলাই করে দিল, তার দোকান লুট করিয়ে দিল, তাকে জেলে দিয়ে দিল কুখ্যাত আইন ধর্ম অবমাননার অস্ত্র দিয়ে। জনগণ কি পরিবর্তনের জন্য শত বছর অপেক্ষা করবে? আর তুমি, তুমি কি করবে তাহলে? ধন্যবাদ বন্ধুরা।